এটা প্রথম বিয়ানে দুধ পঁচিশ প্লাস করবে, দুই নম্বর বিয়ানে দুধ তিরিশ প্লাস করবে, তিরিশের উপরে এখন বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশও থাকতে পারে। প্রথম বিয়ানে পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকবে, দুই নম্বর বিয়ানে তিরিশ থেকে পঁয়ত্রিশ থাকবে, তিন নম্বর বিয়ানে এই গাভীগুলো আটত্রিশ চল্লিশ কেজি দুধ করবে। যারা এই এই গরুটা কিনতে চান যদি যোগাযোগ করেন, এটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, গরু মিলাবেন, দেখবেন, আসবেন, জেনুইন আঠাশ থেকে তিরিশ কেজি দুধ পাবেন। এটা যদি কোনো ভাইয়ারা সংগ্রহ করতে চান, এটার দাম পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা। কোনো খুঁত নাই গরুটার মধ্যে, পায়ের খুরা, শিং, পশম, চামড়া, শেপ, কোনো জায়গায় যদি কোনো খুঁত বের করে দিতে পারেন তাহলে আমাকে বলবেন। কোনো দিকে কোনো ঘাটতি নেই, মাজা সবকিছু অসাধারণ।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরো একটি প্রতিবেদন। দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও আসছি জান্নাত ডেইরি ফার্মে আপনাদেরকে বিগ সাইজের বড় কিছু গাভী দেখাতে। আমার দুই পাশে যে দুইটা গাভী দেখছেন, এই দুইটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ প্লাসের দুধের গাভী, রুবেল ভাই যেমনটা আমাকে জানিয়েছেন। তো এই দুইটা গাভী সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এই কতটুকু দুধ আছে এবং দাম কত সেই সম্পর্কে। বেশি কথা বাড়াবো না। খামারটির অবস্থান নীলফামারী জেলার ডোমার থানায়, বক্রেমোড় ফরেস্ট পাড়া। যারা খামারে সরাসরি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। চলুন শুরু করি আজকে ভিডিও, কথা বলি রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ভাইয়া।
আমরা তো আঠারো থেকে তিরিশ লিটারের দুধের গাভী অনেক দেখছি, আজকে একটু তিরিশ প্লাস চল্লিশ পর্যন্ত যে গাভীগুলো এগুলো একটু দেখবো।
হ্যাঁ, আচ্ছা, আমরা বাংলাদেশে অনেক জায়গায় সবাই বলে double body, double body, double বডির মধ্যে ডিফারেন্স আছে। কিছু গরু আছে এইরকম উঁচা লম্বা শুকনা হারাঙ্গের মতো, বগের মতো, হ্যাঁ, গাবে যখন থাকে তখন বলে যে ভাই দুধ হবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
হুম হুম
আসলে আমাদের খামারে কিন্তু সব গাভী বাচ্চা দেওয়া গাভী। আমাদের কিছু সংখ্যক ভালো গাব গরু থাকে যেগুলো আমরা বাচ্চা নামায় সেল করি। তার মধ্যে দুই একটা আমি গাব গরু দেখাবো। যারা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধের গাভী কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি দুইটা গরু দেখাই দেই। আসলে বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, আপনারা এই গরুটা দেখেন। এই গরুটা বর্তমান লাইভ ওয়েট ছয়শো আটাত্তর কেজি। এটা বকনা, এটা দুই দাঁত থেকে দুইটা দাঁত বের হচ্ছে, প্রথম বাচ্চা দিবে। এটা গরুটার এখান থেকে আমরা দেখাই, এই দেখেন মাজাটা, এই যে আমার হাত, এই যে মাজা, দেখেন গরু কি এটা বোঝা যায়?
মাশাআল্লাহ,
আমরা কিন্তু গরুর সাথে দাঁড়াই, হ্যাঁ, গরুর দাঁড়ানোর গ্যাপটা দেখেন, দাঁড়ানোর তার
মাঝখানে এক হাত ফাঁকা দাঁড়ানোর,
আরো ফাঁকা হবে, এখনো তো সময় হয়নি, এখনো বিশ দিন বাকি আছে, এইরকম হয়ে দাঁড়াবে, ঠিক আছে।
আর ওলান যখন নেমে যাবে
একদম এখান থেকে গ্যাপটা দেখেন, টিস্যু ওলান, মাজার শেপ, লেজার টিংড়িটা উঁচা, ওলান একবারে মিল গেল এক নাম্বার। তার পায়ের অরিজিনাল দুধের গরুর গঠনটা দেখেন, পুরা থেকে গঠনটা দেখেন, শেপটা, নিচের পার্সেন্টেজটা দেখান, ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই গরুটার।
অনেক মোটা,
আল্লাহ কেবল খালি শখ ছাড়তেছে, দেখেন এই যে খালি গরুটা শখ ছাড়তেছে, একবারে ফার্স্ট ক্লাস মানের। এখান থেকে তার বডির খাঁচাটা দেখেন কতখানি চওড়া।
অনেক অনেক।
এটা ছয়শো আটাত্তর কেজি আমি লাইভ ওয়েট দিচ্ছি, আমি দরকার হলে ভিডিওটা আপনাকে দিয়ে দিব। এই গরুটা পরে বিয়ানে ইনশাল্লাহ আটশো কেজি প্লাস করবে যদি কোনো ভালো খামারি ভাইয়ের হাতে যায়। যারা গাভী ভালো বোঝেন, যারা ভালো গাভী পালতে চান, হ্যাঁ, এবং যারা গরুর প্রতি অনেক সচেতন, যারা গরুকে ভালো সুষম খাবার দিতে পারেন, তারা এই গাভীটা সংগ্রহ করবেন। আপনারা যারা গরুর প্রতি ভালোবাসা যাদের অনেক বেশি, অনেক সিনিয়র খামারি, তারা এই গরুটা সংগ্রহ করবেন। হ্যাঁ, যারা যাদের বাসায় যারা একটা দুইটা গাভী পালন করে, তারা যদি এই গরুটা কিনে, এই গরুটা তাদের বাসায় খুব যত্নে থাকবে। কারণ আমি দেখছি যারা বর্তমান আমাদের এখানে যারা ক্ষুদ্র খামারিরা গাভী কিনে, অনেক বড় বড় গাভী কিনে নিয়ে যায়। বড় বড় ফার্মে একশো গরুর মধ্যে গেলে এই গরুগুলো হারায় যায়। আর যাদের একটা দুইটা গাভী, ওই ভাইরা যদি এই গরু কিনে খুব যত্ন করে খাওয়ায়, ঘাস, দানাদার খাবার, খেলো কি খেলো না, কখন দুধ দোয়াইতে হবে, তিনবার না চারবার, বাচ্চাকে খুব যত্ন করে। দেখেন গরুটার আল্লাহর রহম, এই গরুটা যে ভাইয়াদের হাতে, এই গুরু ধাক্কালো না, এই দেখেন গরুটা একটু নাড়াই দেখি, আমরা ঘরের মধ্যে ভিডিও করে দিলাম। এটা বাইরে বের করলে ঘরের গরুর সৌন্দর্য বোঝা যায় গরু কত বড়। তা যারা এই গরুটা কিনবেন যোগাযোগ করবেন। যদি কোনো ভাইয়ারা এই গরুটা একটা গরু বাসায় পালেন, আল্লাহ রহম পিছনে তাকাইতে হবে না। এটা প্রথম বিয়ানে দুধ পঁচিশ প্লাস করবে, দুই নম্বর বিয়ানে দুধ তিরিশ প্লাস করবে, তিরিশের উপরে এখন বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশও থাকতে পারে। প্রথম বিয়ানে পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকবে, দুই নম্বর বিয়ানে তিরিশ থেকে পঁয়ত্রিশ থাকবে, তিন নম্বর বিয়ানে এই গাভীগুলো আটত্রিশ চল্লিশ কেজি দুধ করবে। যারা এই এই গরুটা কিনতে চান যদি যোগাযোগ করেন, এটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশে মেলা জায়গায় গরু আছে, গরু মিলাবেন, দেখবেন, আসবেন, গরুর কাছে গেলে গরুর সাথে থাকতে মন যাবে।
আচ্ছা ভাইয়া, আপনি যা বললেন এটা তৃতীয় বিয়ানে গিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুধ পাবে, কিন্তু অনেকে বলে যে প্রথম বিয়ানে এই পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ, এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাইয়া এগুলা মানে কিছু লোক আছে যখন গরু বিক্রি করে মেলা কথা বলে, আল্লাহর উপর ভরসা দিয়ে বলে যে আল্লাহ যদি দেয় তাহলে হবে, আল্লাহ যদি দেয় তাহলে হবে বললে তো পার, কিন্তু বাস্তবতা হতে হবে।
এই রকমই গরু এর দেখতে গেলে কোয়ালিটি একটু ছোট হয়, সেগুলোই বলে দেয় চল্লিশ লিটার দুধ প্রথম বিয়ানে।
হ্যাঁ, এই যে আমাদের বাস্তবে যে আমরা গাভী, তো একটা গাভীর দুধ অত সোজা না, একটা গাভীর পনেরো আঠারো বিশ বাইশ দুধ ফার্স্ট ক্লাস। যারা গাভী পালে তারা বোঝে গরুর ব্যাপারে, আর যারা বোঝে না বিভিন্ন জায়গায় ভিডিও দেখে ওই পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধের কথা শুনে স্বপ্ন দেখে গরু কেনে, বাস্তবতা তা না।
বাস্তব করা কঠিন।
এটা আমি পঁচিশ থেকে তিরিশ বললাম তাই পাবেন, এটা পরে বিয়ানে তিরিশ থেকে পঁয়ত্রিশ তাই পাবেন, তিন নম্বর বিয়ানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি তাই পাবেন। যারা গরু বোঝেন ফোন দিবেন, দেখবেন গরু দেখলেই বোঝা পাবে গরুর পার্সেন্টেজ, শিং, মাথা, সুস্থ সবল, খাওয়ার স্পিড সবকিছু। এই গরুটা এখন জার্নি সেফ, বাংলাদেশের যে কোনো জায়গায় গাভীটা সংগ্রহ করে নিয়ে যেতে চাইলে আপনারা নিয়ে যেতে পারবেন, আমি নিজের দায়িত্বে আমি পৌঁছাই দিব। আর একটা গরু দেখাবো আমরা, সেকেন্ড ল্যাকটেশন শঙ্কর ফ্রিজিয়ান। এই গরুটাও দেখেন কি জিনিস, আগে পিছনটা দেখেন কত ফার্স্ট ক্লাস মানের।
সেম কোয়ালিটি,
হ্যাঁ, এখান থেকে তার ফ্যাটটা দেখেন, এখান থেকে তার গঠনটা দেখেন, পায়ের গঠনটা দেখেন, ঠিক আছে? এই যে প্রতিটা পশম গায়ের মিল দেখেন, প্রতিটা পশম মিল দেখেন, কোয়ালিটি দেখেন, খাঁচা দেখেন কত বড় খাঁচায়। এই গরুটা আমি লাইভ ওয়েট করছিলাম ছয়শো আটচল্লিশ কেজি এই অবস্থায় লাইভ ওয়েট। এগুলা যদি ঠিক মতন সুস্থ সবল আরো যত্ন সহিত খামারে যায়, পরে বিয়ানে সাড়ে সাতশো প্লাস করবে। চামড়া একবারে পাতলা, নিচের পার্সেন্টেজটা দেখেন ভাইয়া, চারটা বাটের মান দেখেন। এটা সময় আছে এখনো ষোলো সতেরো দিন। শিং, চামড়া, পায়ের খুর, লেজা, পিছনটা একবার অরিজিনাল বিদেশি গরুর বিদেশি পাছা। এখনো এই দেখেন ওলানটা এখনো সময় আছে, এগুলো বের হয়ে আসবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখেন এগুলো একদম বের হয়ে আসবে। ফার্স্ট ক্লাস মানের গাভী এগুলা। এই এই গরুটা যদি কোনো ভাইয়ারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। এটা গতবার দুধ ছিল ছাব্বিশ সাতাইশ, এবার ছাব্বিশ থেকে আঠাশ থেকে তিরিশ কেজি দুধ করবে। আঠাশ থেকে তিরিশ, যদি ভালো ম্যানেজমেন্ট করেন তিরিশ প্লাস হয়ে যাবে, এটা পরের কথা, কিন্তু জেনুইন আঠাশ থেকে তিরিশ কেজি দুধ পাবেন। এটা যদি কোনো ভাইয়ারা সংগ্রহ করতে চান, এটার দাম পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা। কোনো খুঁত নাই গরুটার মধ্যে, পায়ের খুরা, শিং, পশম, চামড়া, শেপ, কোনো জায়গায় যদি কোনো খুঁত বের করে দিতে পারেন তাহলে আমাকে বলবেন। কোনো দিকে কোনো ঘাটতি নেই, মাজা সবকিছু অসাধারণ। তিন লাখ তিরিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা জার্নি করে নিয়ে যেতে পারবেন। আমরা যারা এরকম বড় বিটের গরু কিনবেন আমরা যোগাযোগ করবেন।
এটা হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন আর ওটা হচ্ছে প্রথম।
এটা সেকেন্ড, ওটা প্রথম। দুইটা গরু আপনারা জোড়া ধরে যদি কোনো ভাইয়া নেন, আল্লাহ রহম, এই দুইটা গরু দিয়ে জাত উন্নয়ন করবেন। দুইটা গরু গরু বাঁধা থাকবে, মনে হবে আমার ঘরে গরু আছে, এগুলো গরু দিয়ে জাত উন্নয়ন করবেন। এর পেটে যেই কোম্পানির বীজ দেন না কেন, এরকম সব দানব আকৃতির গরু বেরোবে, কারণ মা বড়। আপনার তো বীজ অবশ্যই আরো উন্নত দিবেন বুঝে শুনে, আরো বড় ধরনের গাভী বের হবে। আমরা যারা আসলে খামার শুরু করতে চাচ্ছেন বা যাদের ভালো গাভী প্রয়োজন হয়, আপনারা এই দুইটা গরু অনায়াসে জোড়া ধরে কিনতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।